এত গরম পড়েছে, গরমের মধ্যে থাকাই যাচ্ছে না জানো, এত গরম বাবা। এই 15-20 দিন থেকে এত গরম আর বৃষ্টির দেখা নাই, আর গরমের মধ্যে ঘরটাতে থাকাই যায় না। তোমরা হয়তো ভাববে যে এত গরম ওদের বাড়িতেই নাকি, না, প্রচণ্ড গরম, যেহেতু ছাপড়া ঘর, একচালার ঘর, প্রচণ্ড গরম জানো। AdAnita ব্লগে সবাইকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রামে থেকে ভিডিওটা দেখছেন, আমি অনিতা। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমি অনেক ভালো আছি। তো কি বলতো, এই গরম কেন জানো, জানলা নাই আবার জানো, আর এমনিতে হাওয়া টাওয়া কিচ্ছু নাই, পাতা একটাও নড়তেছে না, এত গরম, গরমের মধ্যে। তো ভাবলাম না, সকালবেলা তো টুকটাক বাসি কাজগুলো করে নিয়েছি, নিয়ে আমি ভাবি আগে ঘরে ঢুকে বিছানা গুছানাগুলো যতগুলো আছে একটু গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রেখে দিই, আর যাতে ঘরে ঢুকতে হয় না। তো এইটা ভেবে তাড়াতাড়ি করে কিন্তু এখন বেজে গেছে 8:30, 8:30টার মধ্যে কাজ, মানে আমি সকালবেলা উঠছি না, বাসি কাজটা টুকটাক করে মানে ছেড়ে নিয়েছি জানো। আর এদিকে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি, আর এই বিছানাটাও গুছিয়ে নেওয়া হয়ে গেছে। কাপড়গুলো কালকে তো ধুয়ে দিছি, তো ওই মানে ধুয়ে দেওয়ার কি আমি তো লেট করে চান করছি না কালকে, তো এটা শুকায়নি, রাত্রেবেলা আবার চান করছি, এত গরম। তো এই জন্য মানে গুছিয়ে টুছিয়ে রেখে দিয়ে, এই যে বাবু বই পড়ছে এখানে, আর বইগুলো ঠিকঠাক করে রেখে দিয়েছি, এগুলো দিচ্ছি। আর বিছানাটা একবারে ঝেড়ে টেড়ে নিয়ে একবারে কমপ্লিট করে তাড়াতাড়ি ঘর থেকে যত তাড়াতাড়ি বাইর হতে পারবো আমার তত তাড়াতাড়ি মানে ভালো। এই ঘরটাই এত গরম বাবা, পূর্ব পাশে না, এই যে সূর্য মামা উঠে, এই উঠে যে তাপমাত্রা বেড়ে গেছে একবারে গরমের মধ্যে, আর হাওয়া বাতাস কিচ্ছু নাই একবারেই বাবা। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি জানো। তোমাদের ওদিকে কেমন গরম জানি না, আমার তো মনে হয় তো তোমাদের ওদিকেও গরম, যেহেতু উত্তরবঙ্গ আর পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গ প্রচণ্ড গরমের তাপমাত্রা। আর শুনছি দক্ষিণবঙ্গ না পশ্চিমবঙ্গে নাকি বৃষ্টি হবে, তো কই আমাদের এদিকে নেই। আর জানো মোবাইলে দেখি যে বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টির কোনো পাত্তা নেই। কী যে ব্যাপার, মোবাইলেরও কী দোষ যে weather দেখে না, তো ওয়েদারে দেখি। তোমাদের ওরকম হয় নাকি জানি না। এদিকে কিন্তু দেখো কাপড় চোপড় ধুয়ে দিয়ে এদিকে মাথায় একটা কাপড় নিয়ে গামছা মাথায় দিয়েছি জানো, অত গরম ছাতা ধরবো না মোবাইল ধরবো, সেজন্য ছাতা নিয়ে নিয়ে গামছায় মাথায় দিয়েছি। কালকে যেহেতু তোমাদের দাদাভাই বাজার করেনি, তো আজকে ভাবলাম যে কী খাবো, যদি বাজার করে না আনে তো না কচুলতিগুলো ঘরের পিছনে হয়েছে, কচুলতিগুলো তুলে নিই। আর জানো ছোলা কচুগুলো এই যে আমাদের এই যে কলের বাড়ির পাশে হচ্ছে, তো এগুলো তুলে নিচ্ছি। আর ছোলা কচু আমাদের এদিকে পরিষ্কার আছে জানো, দোকানে যেগুলো হাটে বাজারে পাওয়া যায় ওগুলো কিন্তু নোংরা জায়গা থেকে ছোলা কচুর লতি বলে ছোলা কচু বলে ওগুলো হয়। তো আমরা দেখো এখন বাড়ির পিছনে হচ্ছে, যেগুলো জিনিস দেখা যায় নোংরা জায়গা হয় ওগুলো জিনিস খেতে ইচ্ছে করে না। ঘরের পিছনে যেহেতু ভালোই আছে সেজন্য এগুলো তুলে নিয়েছি, আর নোংরা জায়গার থেকে খেতে ইচ্ছে করে না। কচু লতিগুলো একদিন তুলে নিয়েছি। আর এদিকে বাবু কাঁঠাল খাচ্ছে এত গরমের মধ্যে, যেন আমি খাইনি।
তো দেখো আমি এগুলো গাছ কিন্তু লাগাইছি, আর বেগুন কিন্তু ওইদিকে হয়ে গেছে। তোমাদেরকে বলছিলাম না যে যখন বেগুন ফুলবে তখন তোমাদেরকে দেখাবো, তো নিজে হাতে লাগাইছিলাম কিন্তু দেখো বেগুন কিন্তু হয়ে গেছে। এই বাচ্চাদের যে সুই দেয় তো দেয় না, ওই সেন্টার থেকে ম্যাডাম আর আশা আসছে জানো। আর এই যে মঙ্গলবার আসছে, তো এত গরমের মধ্যে আসছে না, আর এই যে সবাই আর কি প্রেশার চেক করতেছে, আর এদিকে সুগার টেস্ট করতেছে, আর কৃমির ওষুধ টষুধ এগুলো দিচ্ছিলো। আমিও গেলাম। আর আমার মানে প্রেশার মাপলো, এত নাকি বলে হাই, এত হাই, আমি মানে বুঝতে পারতেছিলাম না। আমি ম্যাডামকে বললাম যে দেখেন আমার তো কোনোদিনও হাই হয় না, লো। একটা মানে গ্রামে ডাক্তার আছে, ও প্রেশার মাপতে মাপতে মানে হাই মানে একটু মানে ঠিক করার জন্য ও মারাই চলে গেল কিন্তু। হ্যাঁ, ও তবু কিন্তু ওই ওষুধ দিছে, তবু প্রেশার আমার ওঠে না, বেশি হয় না, ওই লোয়ে থাকে। তো এইবার কি করে হলো, তো এইভাবে আমাকে দিছে প্রেশার লো মানে হওয়ার জন্য ওষুধ দিছে। তো আমি মনে মনে ভাবলাম না আমি খাবো না, তোমার দাদাভাইও বললো যে খেতে হবে না। তো পরের দিন গিয়ে আবার ডাক্তারের কাছে গিয়া প্রেশার চেক করছে, আবার দেখাইছে লো। তাহলে কী ব্যাপার জানি না, এই গরমের মধ্যে কি এত গরমের মধ্যে কোনোদিন প্রেশার মাপে? আমি জানি যে প্রেশার মাপতে গেলে ওই সকালবেলায় মাপলে ভালো, আর এদিকে বিকালবেলা মানে ঠান্ডার সময়। আর এই গরমের মধ্যে প্রেশার মাপতে আসছে জানো, আর যদি আমি খেতাম তাহলে কী অবস্থা হতো বলো। ওই প্রেশার এমনিতে আমার লো, আবার লো হতো। আর গরমের মধ্যে নিঃশ্বাস নিতে আমার কষ্ট হচ্ছে জানো, এত নিঃশ্বাস নিতে দমটা বন্ধ হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছিলো। আর হাই প্রেশারের মতনই লাগতেছিলো, কিন্তু হাই প্রেশার না, প্রচণ্ড আমার লো। কেরালা থেকে ফুল আনছি, ওগুলো লাগাইছি। আর এদিকে দেখো আদা গাছও লাগিয়ে নিই। তোমার ভাই বাড়ি এসে আমি খেতে চেয়েছিলাম মিষ্টি দই, আনছে টক দই। তো আমি খেতে চাইনি, আমি বললাম যে আমি খাবো না, আমি মিষ্টি দই খেতে চেয়েছি আর মানে অনেক দিনই চাইছি। আর ও বলতেছিলো যে আমি আইনা দেবো, তুমি নিজে বাড়িতে বানাবা। আমি বললাম না ফ্রিজ নাই তো ভালো লাগবে না, ঠান্ডা তো ভালো লাগে, আর গরমের মধ্যে ঠান্ডাই হবে না। তো কী বলো তো, আনার সাথে সাথেই মানে আমরা কি বলো তো যে কোনো জিনিস আনলে না আগে খেয়ে নিই জানো। ওই তোমার দাদাভাই আর আমি খাইছি, বাবু একটু খেলতে গেছিলো তো বাড়ি এসে ওকেও দিলাম। এদিকে আমও আনছে জানো, গ্রামে কত আমার কি দরকার আছে আম কিনে নিয়ে আসা, তো আম নিয়ে আসছে, দেখতে কাঁচার মতন কিন্তু না, এগুলো পাকা আম। তো চালানি আম আনলে ভালোই হতো, আর আনছে দেশি আম, মানে গ্রামের আমগুলো কিনে নিয়ে এসে। এত না তোমার দাদাভাইকে আর কি বলবো, খালি টাকা মানে কোথায় লাগে কোনো ঠিক নাই। তো আনছে তো ভাবলাম না তো রেখে দিই, কালকে ঠাকুরকেই দেওয়া যাবে। তো কালকে যেহেতু শনিবার, তো কালকে ঠাকুরকে দিব। শনিবার করে নিরামিষ খাই, তো আজকে হচ্ছে শুক্রবার, তো এদিকে ডিমগুলা আছে, মাছের ডিম আর কি ভেজে নিয়েছি। তোমরা কি ভাবছো যে মাছের ডিম না এমনি ডিম? এমনি ডিম না, মাছের ডিম আলু ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছে আর পেঁয়াজ দিয়ে এদিকে ভেজে নিচ্ছি। আর এদিকে মাছের ঝোল করতেছি, আলু দিয়ে মাছের ঝোল করতেছি।
আর এত গরম লাগছে জানো, এত গরম, গরমের মধ্যে থাকা যাচ্ছিল না। রান্না করে চান করে নিয়েছি। চান করার পরে এই যে দেখো তোমার দাদাভাইয়ের একটা ড্রেসটা পরেছি। বিয়ে হওয়ার এতদিন হয়েছে কোনোদিনও এরকম ড্রেস আমি পরিনি। এই কুর্তি টুর্তি পরছি কিন্তু এই ছোটো মোটো ড্রেস পরিনি। আজকে এত গরম আর লাগতেছে, আর নিঃশ্বাস নিতেও কষ্ট লাগতেছিল জানো তো, পরে নিয়েছি। আর আমাদের গ্রামের মধ্যে এরকম ড্রেস পরলে মানুষের আর কি কথা আর কি শেষ থাকবে না, একেবারে কি না তো কি বলবে। আর আমি মনে করি ড্রেসে কোনো অসম্মান থাকে না, তার নিজের ব্যবহার। দেখো বউ হ্যাঁ শাড়ি পরলেই ভালো লাগে, এটা আমি জানি। দেখো আমি এখন শাড়ি পরে সুন্দর করে ড্যাব ড্যাব করে সিঁদুর পরে ঘুরে ঘুরে বেড়াই ভালো করে, ভালো একবারে লক্ষ্মীর হয়ে। আর এদিকে পরপুরুষের সাথে লটর বটর, তাকে লক্ষ্মীর কোনোদিনও বলে না। তার হচ্ছে কি আর ব্যবহারটাই হচ্ছে মেন। দেখো তুমি কোন ড্রেস পরো পরো, ড্রেসের কোনো থাকে না। যেমন সাধু সাধু যারা, তারা কিন্তু পোশাকটাতে সম্মান করতে হয়, আমি যেটা মনে করি। তার যদি লক্ষণ থাকে চোরের মতো, তাকে কি সাধু বলা যায়? তো এটাই আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।